নমস্কার বন্ধুরা, রিফ্রেশমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পাপিয়া। আজকে বানিয়েছিলাম নিরামিষ ঝিঙে আলু দিয়ে মুগের ডাল। ঝিঙে আলুর টুকরো করে নিয়েছি, মুগের ডালটাও ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেলে আলুর টুকরোগুলো ভালো করে ভেজে তুলে রেখে দেব। সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা যে ঝিঙে ছিল সেটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে মুগের ডালটা দেব, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে মুগ ডালটা তারই মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আঁচটা কম করেই রাখবেন। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারটা হবার জন্য। তারপর তাতে টুকরো করে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে তার মধ্যে আমি আদার কুচি, নুন আর পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে আলু, ঝিঙে আর ডাল একসাথে সিদ্ধ হয়ে যায়। এটা বেশি পাতলাও করব না। দেখুন তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি ঘি দিয়ে দেব। নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা দিলে খুব স্বাদ লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।